প্রায় ৫ মাস পর ভারত পেঁয়াজ রপ্তানিতে নিষেধাজ্ঞা প্রত্যাহার করলেও অধিক রপ্তানি মূল্য ও শুল্কায়নের কারণে আমদানি করছেন না হিলি স্থলবন্দরের আমদানিকারকরা। বলছেন, এই দামে পেঁয়াজ নিয়ে আসলে তাদের গুনতে হবে লোকসান। এদিকে আমদানি না হওয়ার প্রভাবে পড়তে শুরু করেছে বাজারে, দামে স্বস্তি মিলছে না ভোক্তাদের।
গেল ৭ ডিসেম্বর অভ্যন্তরীণ সংকট ও মূল্যবৃদ্ধির অজুহাতে পেঁয়াজ রপ্তানিতে নিষেধাজ্ঞা জারি করে ভারত সরকার। চলতি মাসের ৫ তারিখে সেই নিষেধাজ্ঞা প্রত্যাহার করলেও টনপ্রতি ৫৫০ মার্কিন ডলার রপ্তানি মূল্য ও ৪০% হারে শুল্কায়ন নির্ধারণ করে দেশটি। আমদানিকারকরা জানান, এতে প্রতি কেজি পেঁয়াজে অন্তত ৬৮ থেকে ৭০ টাকা খরচ পড়বে, অথচ দেশের বাজারে দাম আরও কম।
আর আমার বাংলা পেঁয়াজের দাম আছে ৬০ থেকে ৬২ টাকা, এই জন্য লসের আশঙ্কা আছে, এই জন্য আমরা আমদানি করি।
যদি বাংলাদেশের শুল্কটা যোগ করা হয় তাহলে এতে করে প্রায় ৭০-৭২ টাকা কেজিতে পড়ে যাচ্ছে। বাংলাদেশ সরকার যদি বাংলাদেশের শুল্কটা প্রত্যাহার করে নেয়, পাশাপাশি দ্বিপাক্ষিক আলোচনার মাধ্যমে রপ্তানি মূল্যটা যদি কমায় দিতে পারে, তাহলে সামনে কুরবানিকে সামনে রেখে পেঁয়াজের মূল্যটা স্বাভাবিক থাকবে বলে আমরা মনে করছি।
অনেক দাম বেশি পড়ে যাচ্ছে, সেজন্য আমদানি আপাতত কেউ করতেছে না বা লসের আশঙ্কার জন্য আমদানি করা হচ্ছে না।
পেঁয়াজ আমদানির খবরে ১০ টাকা দাম কমলেও এখন পর্যন্ত আমদানি না হওয়ায় আবারও বেড়েছে দাম।
এখন আবার ইন্ডিয়ান পেঁয়াজ না ঢোকার কারণে আবার আমদানি পাইকারি বাজারে আবার 10 টাকা বেশি, এই কারণে আমরা এখন বর্তমান 70 টাকা কেজি বেচতেছি।
ভারত থেকে পেঁয়াজ আসবে নাকি, এখানে অনেকটা দাম কম ছিল, আমাদের লস হচ্ছিল। এখন যে সাবেক দামে বেচতেছি 65 থেকে 68 টাকা কেজি।
নিষেধাজ্ঞা প্রত্যাহারের পর ১৯ জন আমদানিকারক অন্তত ২৪,০০০ টন পেঁয়াজ আমদানির অনুমতি পান। Desk report, Channel 24।